নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত। রেশন প্রকল্প নিয়ে বিরাট আপডেট চলে এলো। রেশনে খুশির খবর, রেশনে দেয়া হবে 1000 টাকা, যেটা আপনারা পুজোর বোনাসও ধরতে পারেন। রেশনে দেওয়া হচ্ছে 1000 টাকা করে। এই 1000 টাকা কারা পাবেন, কীভাবে পাবেন, সবই আজকে এই ভিডিওতেই জানতে পারবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি ওই চ্যানেল নতুন হয়ে থাকেন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। পুজোর মরশুম শুরু হতেই ration card নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানানো হচ্ছে যে পুজো উপলক্ষে বিনামূল্যে রেশনের সাথে নাকি 1000 টাকা করে দেওয়া হচ্ছে, যার জেরে পশ্চিমবঙ্গের অনেক রেশন গ্রাহকেরা রেশন দোকানে ভিড় করছেন। ফ্রি রেশনের সাথে 1000 টাকা করে দেওয়ার খবরটি কি সত্য? আর দেওয়া হলেও কাদের জন্য এই ঘোষণা, এই বিষয়ে সঠিক জেনে নিন। Fact check rupees 1000 with ration card. পশ্চিমবঙ্গে চালু হওয়া বিনামূল্যে রেশন প্রকল্প অনেকের জীবনযাত্রা সহজ করে তুলেছে। এই ফ্রি ration card স্কিমের যোজনার মাধ্যমে লক্ষ লক্ষ পরিবার খাদ্য সুরক্ষা পাচ্ছে। সম্প্রতি পুজোর আগে একটা খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে যে রেশন গ্রাহকদের রেশনের সাথে 1000 টাকা করে দেওয়া হবে। কিন্তু এই খবরটা কতটা সত্যি এবং সত্যি হলেও সবাইকে দেবে কিনা কিংবা কাদের দেওয়া হবে তা নিয়ে অনেকের মনে সন্দেহ। পশ্চিমবঙ্গের রেশন সামগ্রী প্রদানের তালিকা ও বিভিন্ন সূত্র মারফত যা জানানো যাচ্ছে সেটি নিচে দেওয়া হলো। অক্টোবর মাসের বিনামূল্যে রেশন সামগ্রীর তালিকা। অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডে প্রতি পরিবার পিছু 35 কেজি খাদ্যশস্য দেওয়া হবে। এতে চাল এবং গম মিলিয়ে সবাই সুবিধা পান। অগ্রাধিকার প্রাপ্ত পরিবারের জন্য মাথাপিছু 5 কেজি খাদ্যশস্য নির্ধারিত। বিশেষ অগ্রাধিকার কার্ডধারীরাও একই পরিমাণ পান। রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 1 এ পিছু মাথাপিছু 5 কেজি চাল বিতরণ করা হয়। রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 2 এতে 2 কেজি খাদ্যশস্য দেওয়া হয়। ফ্রি রেশন যোজনার সুবিধা। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য বিভাগ ফ্রি রেশনের মাধ্যমে দরিদ্র পরিবারগুলোকে সাহায্য করছে। এই প্রকল্প 2025 সালের অক্টোবর পর্যন্ত চালু থাকবে বলে জানা গেছে। বিভিন্ন ধরনের ration card অনুসারে খাদ্যশস্য বিতরণ করা হয়। এতে চাল এবং গমের মতো জিনিসপত্র বিনামূল্যে পাওয়া যায়। উদ্দেশ্য হলো রাজ্যের কোনো নাগরিক যেন খাদ্যের অভাবে না ভোগে। এই যোজনা খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সরকারি নথি অনুসারে ফ্রি রেশন চালু আছে, কিন্তু অর্থ সাহায্যের কোনো নতুন ঘোষণা নেই।
রেশনে সত্যিই 1000 টাকা দিচ্ছে? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ফ্রি রেশনের সাথে 1000 টাকা দেওয়ার খবর ছড়িয়েছে, আর পশ্চিমবঙ্গের অনেক নিউজ পোর্টালেও খবরটি প্রকাশিত হয়েছে বলে অনেকেই ভাবছেন এটা পুজো উপলক্ষে পশ্চিমবঙ্গের সরকারের নতুন উদ্যোগ। তবে এই ঘোষণাটি পশ্চিমবঙ্গের জন্য নয়, সেটা অনেকে উল্লেখ করছেন না, যার ফলে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে মনে করা হচ্ছে। এই ঘোষণা কাদের জন্য? জুলাই মাসে উড়িষ্যা সরকার রেশনের সাথে বিপিএল ক্যাটাগরির অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডে রেশন গ্রাহকদের 1000 টাকা দেওয়ার ঘোষণা করেছিল। এরপর ছত্তিশগড় সরকারও বিপিএল ক্যাটাগরির প্রায় 15,000 পরিবারকে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছে। তবে পশ্চিমবঙ্গের জন্য এমন কোনো ঘোষণা নেই, যদিও পশ্চিমবঙ্গ সরকার এর চেয়ে বড় অঙ্কের অর্থ প্রতি মাসে রাজ্যের জনগণকে ভাতা হিসেবে প্রদান করে থাকে। যাই হোক, তাহলে বুঝতে পারলেন যে রেশনে যে 1000 টাকা করে দেওয়া হচ্ছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য নয়, এটা কিন্তু ওড়িশা এবং ছত্তিশগড়ে সরকার দিচ্ছে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।